সকাল সকাল আমার রাধা মাধবের দর্শন, গোবিন্দর সেবা হয়ে গেছে। এখন গাছে অনেক ফুল ফোটে, সাদা ফুল, জবা ফুল, অপরাজিতা। নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি বানাবো এঁচোড়, এঁচোড় চিংড়ি বানাবো। এই যে একটা এঁচোড় নিয়ে নিয়েছি, এটা আমাদের বাড়ির গাছের এঁচোড়। এই যে নিয়েছি এঁচোড়, আর এই যে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে এঁচোড়টা বানাবো। এখন এঁচোড়টা আমি কেটে নেব, এঁচোড় কেটে নেব, আর বাদ বাকি আলু, আদা রসুন, পেঁয়াজ টিয়াজ সব কেটে নেব। এই যে এঁচোড়টা আমি কেটে নিয়েছি, এই যে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এঁচোড়টা একদম কচি, এখনও দানা হয়নি, এটা খেতে ভালো লাগবে। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। এবার আমি আদা রসুনটা বেটে নেব, তারপরে ততক্ষণ আমি এটাকে সেদ্ধ করে নেব। আলু আর এঁচোড়টাকে সেদ্ধ হতে দিয়ে দেব। এই যে এঁচোড়টা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এঁচোড় আর আলু একসঙ্গে। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এঁচোড় আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে কড়াটা বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি। এবার দিয়ে দেবো তেজপাতা, আর দেবো গোটা সাদা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার এতে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এতে দিয়ে দেব এই যে আদা রসুন বাটা আর চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এটা কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব। এইবার এতে দেব হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এতে দেব লবণ, একটু জল দেব অল্প পরিমাণে। জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব এই চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
এবার এতে দিয়ে দেবো জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি সব সমেত। এবার এতে আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেব। এটা দিয়ে দেব। অল্প একটু জল দেব ভালো করে কষানোর জন্য। এবার সব সময় খুব ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এঁচোড়টা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেব, অল্প পরিমাণে জল দিয়ে দেব। এঁচোড়টা তো সেদ্ধ করাই আছে, তাই খুব বেশি জল দেব না। এটাকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে দেবো। এই যে ঢাকাটা আমি খুলে নিয়েছি, এটা আমার হয়ে গেছে প্রায়। এবার আমি এতে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। বেশ মাখো মাখো হয়েছে, একদম ঝোল করিনি, একদম কষাও করিনি, বেশ মাখো মাখো হয়েছে। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব এঁচোড় চিংড়িটাকে।
এই যে এঁচোড় চিংড়িটা আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই যে দারুণ সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে এটা, আর ভালো গন্ধও ছেড়েছে। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, গরম ভাতের সাথে বেশি ভালো লাগবে।